ও বড় বৌমা, আরে এই তো তুমি, আমি তো তোমাকে সারা বাড়ি খুঁজে যাচ্ছি। আরে শোনো শোনো, বলছি ছোট বৌমাকে রেডি করিয়েছো? সময় কিন্তু হয়ে এসেছে, এবার খাবারটা দিতে হবে। আর দেখো বারবার করে বলে দিলাম মেঘনাকে সবাইকে একটু তাড়াতাড়ি আসিস, ওরা দেখেছো বারো বার বলা সত্ত্বেও লেট করলো। তুমি একটা ফোন করো দেখি কেন এত লেট করছে।
আমি ফোন করছি। আরে মা, আমাকে বারবার করে বললো মেঘনা যে বৌদি ভাই আমি ঠিক চলে যাব। দেখেছেন, আমি জানতাম ও আমাকে ঠিক ডোবাবে। আমার না আর ভালো লাগে না জানেন তো। আর রিমিটাও হয়েছে, সকাল থেকে রিমিটাকে দেখতেই পাচ্ছি না, কোথায় যে গেল। মা আপনি বেশি ছোটাছুটি করবেন না, আপনাকে কিন্তু খুব সুন্দর লাগছে। আজকে বাবা দেখলে কিন্তু অজ্ঞান হয়ে যাবে।
করবো না, তোকে কখন আসতে বলেছি বলতো? তোর কোনো আক্কেল গুরুম নেই নাকি? বাড়িতে এত বড় একটা অনুষ্ঠান, বারবার করে আমি বলে দিলাম, আকাশ বললো ঠিক আছে আমি মেঘনাকে পাঠিয়ে দেবো, আর তোর এখন আসার সময় হলো?
ও মা প্লিজ প্লিজ রাগ করো না। আচ্ছা ঠিক আছে, বলো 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 কে বৌদি ভাই বলো আমাকে কি করতে হবে। তোমাকে আর কিছু করতে হবে না, তুমি যাও, এখানে এসে চুপ করে বসো।
আচ্ছা ছোট বৌমা, তোমার কোনো অসুবিধা হচ্ছে না তো?
না মা, আমার কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু প্রচণ্ড গরম লাগছে মা, জানেন তো।
হ্যাঁ মা, এখন তো একটু গরম লাগবে, এই সময় তো একটু গরম লাগারই কথা। একটু ওয়েট করো বাবা, আজকে তো একটা অনুষ্ঠান, এই সুমিরা এলেই তোমাকে খেতে দিয়ে দেবো।
না না মা, সেটা আমার কোনো অসুবিধা হচ্ছে না, আসলে বুঝতেই পারছেন এই ভারী ভারী গয়না, ভারী বেনারসিটা পরে। দিদিভাই বলছি কি একটু পাতলা শাড়ি পরলে হবে না?
না রে সোনা, আজকের দিনে পাতলা শাড়ি পরা যাবে না।
নে পিয়ালি, তোর অধীর আগ্রহে বসেছিলিস, নে তোর সামনে তোর পছন্দের খাবার দিয়েছি স্বাদে অনুষ্ঠানে, নে এবার খেয়ে নে। মা একটু আশীর্বাদ করে দিন।
হ্যাঁ হ্যাঁ, সবাই একটু আশীর্বাদ করো আমার ছোট বৌমাকে। তোমরা বলো যেন ও যেন ফুটফুটে সুস্থ সন্তানের জন্ম দিতে পারে। আমার কাছে ছেলে মেয়ে কিচ্ছু চাই না, একটা সুস্থ বাচ্চা, এটুই আমি এটুকুই আমি চাই। অনেকে আছে পুত্র সন্তান পুত্র সন্তান করে, আমার কিন্তু ওসব একদম নেই। আমার মেয়ে হলেও ঠিক আছে, ছেলে হলেও ঠিক আছে, নাতি নাতনি কোনো বিভেদ নেই।
হ্যাঁ হ্যাঁ দিদি, আপনি একদম ঠিক বলেছেন। সত্যি তো, এখানে আবার কোনো ছেলে মেয়ের বিভেদ হয় নাকি? আর এটা কি নিজেদের হাতে নাকি যে আমরা ছেলে চাইলে ছেলে হবে, মেয়ে চাইলে মেয়ে হবে? একদম ঠিক বলেছেন। আমিও তো বাবা বলে দিয়েছি বৌমাকে যে আমারও ওই সমস্ত ছেলে মেয়ের কোনো দরকার, মানে ওই সমস্ত কোনো ব্যাপার নেই, আমার যেন সুস্থ হলেই হবে। উফ মা, আপনি আবার শুরু করে দিলেন এখানে এসে।
কেন, কি খারাপ বলেছে? এবার তো সামনের বছর তোমার শাদি হবে।
আচ্ছা মা, বলছি পিয়ালিকে তো আমরা খাওয়াবো, কিন্তু কৌশিক কি এখানে আসবে না নাকি?
না না, ছোট খোকা এখন আসবে না, ছোট খোকাকে ঠিক সময় মতন ডাকতে হবে। তাছাড়া সাধের অনুষ্ঠান তো মেয়ে মানুষদের নিয়েই হয়, ছেলেদের নিয়ে তো আর হয় না। তবে ছোট খোকা তো বাবা হতে চলেছে, ছোট খোকাকে লাগবে। সে যদি ছোট বৌমা ছোট খোকা কোনো ফটোশ্যুট ফটোশ্যুট করে, এখন তো আবার এইসবের চল উঠেছে। আমাদের বেলা বাবা এই সমস্ত ছিল না, কি বলো দিদি?
হ্যাঁ ঠিকই বলেছেন, আমাদের সময় আবার এই সমস্ত ফটো ফটো তোলা আবার কি জানি বাবারে বাবারে, এখন কি সব উঠেছে, pre wedding free wedding shoot করে বিয়ের আগে, আবার সাদে আবার বেবি শাওয়ার ওই যে লাগিয়েছে আবার পেছনে।
হ্যাঁ এই সব কিছু আমার বড় বৌমারই কাজ, জানেন না।
আসলে কি বলুন তো দিদি, এখনকার ছেলে মেয়ে বলে কথা, আমাদের কি আদ্যিকালে কবে এক পয়দা করেছি, এখন এইসবের তো মানেই হয় না। এখন আপডেট সমাজের সাথে সাথে আপডেট অনুষ্ঠান, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ তা যা বলেছেন দিদি।
আর বৌমনি হয়ে গেল তো হিললে তোমার, আর তো কমাস, আর তো কিছুদিনের মধ্যে চলে আসবে ফুটফুটে একটা সন্তান। বাবা আমি তো আবার একটা পিপি হতে চলেছি। এই যে বেশি তুমি কথা বলো না, এরপরে তোমার, তারপরে সুমিত। হ্যাঁ সেটাই সেটাই, সুমি তুই আগে।
এই কার বিয়ে আগে হয়েছে, আমার না তোর?
আরে ওই সমস্ত বিয়ে ফিয়ে দেখে না কেউ, যার হবে তারই সব সময়।
এটা আবার কি ধরনের কথা, আমার বিয়ে পরে হয়েছে, তোর বিয়ে আগে হয়েছে, আগে তুই নে তারপর আমি নেব। আরে ঠিক আছে ঠিক আছে, এবার তোমরা একটু খাওয়াও ওকে, অনেক লেট হয়ে গেল। সপ্তপর্ণা যাও রিমিকে ডাকো, রিমিকে দিয়ে প্রথমে ওকে খাওয়াও, তারপরে তুমি খাওয়াও, তারপরে সবাই মাসিমা ঠাসিমা আপনারা সবাই একটু একটু করে ওকে খাইয়ে দিন, তারপরে ও নিজে হাতে খেয়ে, তারপরে অনেক নিয়ম কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ দেখেছো, স্নেহা ঠিক বলেছে। আমি তো স্নেহাকে এই জন্য বলি, স্নেহা তুমি খুব দায়িত্বশীল, তুমি সব সময় আমার বাড়ির অনুষ্ঠানে আগে আসবে।
আমি এখান থেকে খাওয়াতে হবে আমাকে? হ্যাঁ মাম্মাম, তুমি ওখান থেকে একটু খাবার নিয়ে কাকিমুনিকে খাইয়ে দাও। ও আমি এখান থেকে খাবার নিয়ে পিপিকে খা, ও সরি সরি, কাকিমুনিকে খাওয়াবো। আচ্ছা আচ্ছা, আমার ভুল হয়ে গেছে, কাকিমুনিকে খাওয়াতে হবে। আসলে আমি ভেবেছি পিপির স্বাদ।
কিরে মেঘনা, দেখ দেখ, রিমিও কিন্তু তোর স্বাদ খেতে চাইছে। এই যে, এই তুই এত পেকেছিস কেন রে রিমি?
আমি কি করলাম, দেখো না মাম্মাম পিপি বকছে।
উনি খাও, আমি বলছি তোমার একটা ফুটফুটে ভাই হবে। দেখো আমার ভাইয়ের খুব শখ তো, তুমি দেখবে ভাই কর ভাই হবে। হয়েছে কি এত পাকা মেয়ে, নে সরা চামচ। এরকম করে বকছো কেন মাম্মা? আমি তো বললাম যে ভাই হবে, কি হয়েছে? আমি মেয়ে, একটা ছেলে হবে, ব্যাস এই তো।
দেখেছো কি পেকেছে?
আরে ছোট বৌমা বড় বৌমাকে বকো না, এই একটা দিন একটু মজা করছে, ওর আর কি দোষ। আচ্ছা বৌদি ভাই, হয়ে গেছে তোমাদের সমস্ত নিয়ম কাজ? ও মা, বলছিলাম যে তোমাদের তো সব কিছু হয়ে গেল, আমি তো কিছুই দেখতে পারলাম না। এই আবার কোন দেশি নিয়ম বলো তো, যে বাবারা কিছু দেখতে পায় না, মানে সাধ অনুষ্ঠানে ছেলেদের অ্যালাউ নেই। শোন, যেরম হয়ে এসেছে সেটাই তোকে বলেছি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বলছি কি বৌদি ভাই, আমি একটু পিয়ালির সাথে ছবি টবি তুলি, তোমরাই তো আজকে ওকে মাতিয়ে রাখলে, আমি বর হয়ে আমি কি একটু আমার বউয়ের সাথে সময় কাটাতে পারি না?
কেন পারো না, নিশ্চয়ই পারো। অপেক্ষা করো, আমরা চলে যাচ্ছি, তারপর তোমার পিয়ালি তোমারই থাকবে। <laughs> চলো চলো বৌদি ভাই। নাও বৌমনি, নাও নাও, তোমার বর আর সহ্য করতে পারছে না, বুঝলে তো, কতক্ষণে তোমার সাথে ছবি তুলবে। এই যে বৌদি ভাই, বৌদি, স্নেহাদি, সবাই চলো। এই সুমি চ না, কি করছিস তখন থেকে গালে হাত দিয়ে? আরে তুই যা তো, আমি একটু দরকারে কথা বলছি, ছবি টবি তুলছি। এই অনেক ছবি হয়ে তোলা হয়েছে, চল। আবার ছোটদা যদি না এসে আবার রেগে যাবে। চল চল চল, অনেকক্ষণ থেকে বৌমনিকে দেখতে পাচ্ছি না, বুঝতে পারছিস না, চল না। আচ্ছা ও, ছবি তোলার কি আছে, আজকে বাড়িতে একটা অনুষ্ঠান, এভাবে কি যাওয়া যায় বলো তো? তুমিও আছো, সবার সামনে এসে কেন ওরমভাবে বললে? দিদি ভাই, মা সবাই তো কষ্ট পেয়েছে বলো। ধর কষ্টের নিখোঁজি করেছে, আমি আমার বউয়ের সাথে একটু ছবি তুলবো না? আর বলছি তোমাকে কিন্তু হেভি লাগছে। হয়েছে হয়েছে, সারা বছর তো বলো না, সাজলে গুজলেই বলো। হুম, কেন সারা বছর বলি না বুঝি? ও ভালো কথা ভালো কথা। বলছি তুমি ছেলে চাও না মেয়ে চাও? শোনো, যেটা হবে সে যেন সুস্থভাবে আসে, আমি এটাই চাই। গুড, আমি খুব পছন্দ করি এই সমস্ত কথাবার্তা। যাই হোক, আচ্ছা আর তো কয়েকটা মাস বলো, তারপর আবার আমাদের মাঝখানে চলে আসবে। হ্যাঁ সেটা তো সবাই জানে। বলছি আমার আদরটা কমে যাবে না তো? উফ কৌশিক, তুমিও আছো, বাড়ি ভর্তি লোকজন, তার মধ্যে তুমি আদর খুঁজছো। আরে এটাই তো স্বামী স্ত্রীর সম্পর্ক না, একটু আদর হবে, একটু ইয়ে হবে। আচ্ছা কোথায় কেউ নেই তো, একটা একটা কিছু করি তোমাকে। ধ্যাৎ, সরো তো এখান থেকে, আমার গরমে ভালো লাগছে না, উনি এসছেন এখানে এই ন্যাকামো করতে। রাগ করছো কেন? রাগ করছে না, তুমি এমন এমন একটা কথা বলো না কৌশিক, সত্যি বলছি, বাপরে বাপ বিরক্ত লাগছে। সরো যাও তুমি।
বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। হ্যাঁ, আর ভালো লাগলে একটু শেয়ার করে দিও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকে আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন দে পরিবারের সাথে।